সো বন্ধুরা, আমি চলে এসেছি আপনাদের মধ্যে নতুন একটা স্কেটিং ভিডিও নিয়ে। এই ভিডিওতে শেখাতে চলেছি আপনারা কিভাবে অনেক দ্রুত একবারের মধ্যেই স্কেটিং চালানো শিখবেন পুরোভাবে। যারা একেবারে নতুন তাদের জন্য, শুধুমাত্র তাদের জন্য এই ভিডিওটা। ভিডিওতে আপনারা মাত্র তিন থেকে চার মিনিটের মধ্যে স্কেটিং চালানো শিখে যাবেন। তো আপনাদের শেখার জন্য প্রথমেই হচ্ছে, আপনারা যারা নতুন তারা কখনো রাস্তার পর থাকবেন না। নতুন স্কেটিং করার পর ঘাসে নাহলে মাটির মধ্যে চলে যাবেন, যেখানে সুবিধা হবে আপনার। ঘাসে যাওয়াটা আমি মনে করি বেটার, সেখানে ঘাস থাকে, পাওটা ওইভাবে স্লিপ করবে না। আর যারা নতুন তাদের পাও ওইভাবে অনেকটা স্লিপ করবে, তারা রাস্তায় দাঁড়িয়ে থাকতে পারবেন না। তাই আমি তাদেরকে বলছি আপনারা কোনো মতেই রাস্তার পর থাকবেন না। আর আমার এই ভিডিওটা আপনারা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখবেন। তার জন্য আমি প্রথমে চলে যাবো যে আমার বাম পাশে ঘাস আছে, ঘাসের মধ্যে যাব। ঘাসের মধ্যে আসার পর আপনারা করবেন কি, এইভাবে আপনাদের পার জায়গার ফাঁকাটা থাকবে আপনাদের, এই যে আয়দাদের মতন এরকম এতটা ফাঁক থাকবে, বেশি আপনার পাও মিশনে যাবেন না, আপনার পড়ে যাওয়ার চান্স থাকবে বেশি। তো আপনাদের শুরুতে চালানোর জন্য এই দুই গিরে হাত দিয়ে রাখতে হবে। হাত দিয়ে রেখে প্রথমে আপনার বডিটা, বডি ব্যালেন্সটা সামনের দিকে রাখতে হবে, পিছের দিকে গেলে পিছের দিকে পড়ে যাওয়ার চান্স থাকে বেশি। আর এভাবে রেখে এইভাবে আপনারা এক পা এক পা করে এইভাবে আগানোর চেষ্টা করবেন। কমপক্ষে বন্ধুরা আপনারা এই যে গিরে হাত দিয়ে এইভাবে আপনারা চলার রাস্তার পর না যে দুই থেকে তিন দিন এইভাবে নিয়মিত প্রচুর প্র্যাকটিস করবেন, আপনি দেখবেন শরীরের অনেকটা ব্যালেন্স করে ফেলেছেন। এইভাবে নিয়মিত করবেন। আর বডি ব্যালেন্সটা কখনো পিছের দিকে দেবেন না, কারণ সামনের দিকে পড়লেও আপনার হাত দিয়ে ঠেকাই দিতে পারবেন হাতে। আর আপনারা সবসময় সেফটি নিয়ে চলবেন, যে গিরার, হাতের, এই কোণের সবগুলো আপনারা কিনে কিনে নিতে পারবেন, আপনাদের জন্য সহজ হবে। এইভাবে প্র্যাকটিস করার পর যখনই রাস্তায় আসবেন আপনাদের অনেকটা ব্যালেন্স হয়ে যাবে। তখন পার ব্যালেন্সটা ঠিক এইভাবে রাখবেন, রাস্তায়ও হাঁটার চেষ্টা করবেন। তখন এইভাবে এক পা এক পা করে এইভাবে ভি, এরকম করে ভি করে রাখবেন, ভির মতন করে এক পা করে আগানোর চেষ্টা করবেন। আর যদি এভাবে সমস্যা হয় তাহলে এক পা সোজা আর এক পা এভাবে রেখে আগানোর চেষ্টা করবেন। এইভাবে এইভাবে করার পর আপনাদের শরীরে অনেকটা ব্যালেন্স চলে আসবে। তখন হয়ে যাওয়ার পর আপনাদের আপনারা কি করবেন, স্কেটিং আপনার বডি ব্যালেন্সের সামনে রাখবেন আর সেফ গার্ড করে রাখবেন সবসময়। আমার এখন মোটামুটি পারি তো, তার জন্য এখন পড়া লাগে না। আর ভিডিওটা সম্পূর্ণ দেখবেন বলে রাখলাম। আপনারা সবসময় যেখানে শিখবেন মোটামুটি ব্যালেন্স হয়ে যাবে, তখন আমার পায়ের দিক ফলো করো, আমার পায়ের দিক সব এইভাবে আস্তে আস্তে বডি ব্যালেন্স সামনে রেখে এইভাবে আগানোর চেষ্টা করবেন দুই পাও দিয়ে। আর যারা নতুন দুই পাও দিয়ে পারবেন না, এক পাও দিয়ে হলেও চেষ্টা করবেন।
আর আমার বন্ধুরা, আমি আপনাদের একটা কথা বলে রাখি, আপনারা অনেকজনই বলতে পারেন, দেখা গেল কেউ না বললেও কেউ অনেকজন বলতে পারে যে ভাই শিখে তো গেছি কিন্তু কিভাবে ব্রেক ধরবো। এখন আপনাদের এই যে একটা দেখবেন ছোট একটা ব্রেক দিয়ে দেয় স্কেটিং এর সঙ্গে, এই ব্রেকটা আপনারা কখনো খুলবেন না। যে আর যারা মনে করেন প্রফেশনাল ভালো পারে স্কেটিং নিয়ে যে কোনো কিছু করতে পারে, তাদের কোনো ব্রেক লাগে না, টপ পাওয়ার ব্রেক সবকিছু ধরতে পারে। কিন্তু যে আমরা যারা নতুন তারা তো পারবো না। আমি এখন মানে সম্পূর্ণভাবে টি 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 স্টপ, তারপরে আপনার পাওয়ার স্টপ এগুলো ধরতে পারি না, সম্পূর্ণ ভালোভাবে পারি না। এটাই আমার দেখুন ক্ষয় হয়ে গেছে অনেকটা, সম্পূর্ণ প্রায় ক্ষয় হয়ে গেছে। আর আপনাদের তো একবার বলেছি যে আপনারা সবসময় সেফটি ব্যবহার করবেন। আর আপনারা কখনো পড়ে গেলে বন্ধু বান্ধব কিংবা মা বাবার কাছে বলবেন না, কারণ যে তারা ভাববে যে পারবে না, আপনারও মনে ই চলে আসবে, কনফিডেন্ট থাকবে না যে আমি চালাতে পারবো কিংবা এইভাবে। তাই আপনারা যথেষ্ট চেষ্টা করবেন, আমি যেভাবে দেখিয়ে দিয়েছি শুধু এই টিপসটা যদি একবার শিখে নেন তাহলে আপনারা স্কেটিং করা থেকে কেউ বাধা দিতে পারবেন না। আর আমার এই ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ছোট ভাই মনে করে আমি একজন ছোট ইউজার, আপনাদের মতনই অনেক ছোট ইউজার। আমার এই ভিডিওটায় আপনারা লাইক করে কমেন্ট করবেন এবং প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আমার চ্যানেলটা অনেক ছোট, নতুন করে আমি শুরু করছি এই মাত্র, তাই সবাই একটু সাপোর্ট করবেন। আর যে কোনো সমস্যা থাকলে আমাকে কমেন্টে জানাতে পারেন, কারণ যে এই ছোট ভিডিওতেই সবটুক জানানো সম্ভব হচ্ছে না। তাই আর কিছু বলবো না, বাই বাই।